আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেলের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভাই আজকে একদম শর্ট টাইমে আজকের ভিডিওটি শেষ করব। আজকে 2017-র full pad, original full pad, all auto একটা গাড়ি নিয়ে আসছে আপনাদের মাঝে দেখানোর জন্যে। গাড়ির মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2022, সিরিয়াল হচ্ছে 20, papers full up to date. গাড়ির বয়স মাত্র দেড় বছর। তো গাড়িটি বলতে পারেন প্রাইভেট ইউজই হচ্ছে। দেখেন পিছনের গ্লাসটা অরিজিনাল এবং পিছনের গ্লাস ডোরটা কিন্তু অটো, দেখতে পাচ্ছেন হালকা একটু লাগাই দিলে অটো নিয়ে নেয়। Papers full up to date. এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পুশে স্টার্ট, এছাড়া আর টুডোর কিন্তু পাওয়ার, শাটার গেট দুইটা পাওয়ার। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান অবশ্যই আমাকে ফোন দিবেন। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না, একদম নতুনের মতো আছে, নতুন গাড়ি বলতে পারেন। দেখবেন শাটার গেট দুইটা কিন্তু এখন ইজিলি খুলে খুলে যাবে, সুইচে খুলবে। দেখেন দুইটা ডোরই খুলতেছে, বামেরটা খুলছে এবং দেখেন ডানেরটা খুলছে। তো সিটের ডেকোরেশনটা খুব সুন্দর। এক কথায় গাড়িটি নিলে আহামরি কোনো কাজ নাই, একদম রেডি আছে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করব। তো গাড়িটি ওভারঅল ফ্রেশ, গাড়িটি নিতে চাইলে অবশ্যই ফোন দিবেন। পুশে স্টার্ট, একদম ফ্রেশ, অরিজিনাল নতুন গাড়ি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।